এই ক্যারটের মধ্যে পেয়ারাটা লাগাবো। এই দেখো, বিসমিল্লাহ বলে গাছটা এখন লাগিয়ে দিব। খুব সুন্দর করে মাটি বানাচ্ছি। এখন এখান থেকে মাটিগুলো সব উঠানো হবে। মানে আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome our channel Life with Emon and Jannat. আজকে আমাদের ব্লগে অনেক সুন্দর কিছু থাকছে। আজকে আমরা অনেক সুন্দর একটি চাইনিজ পেয়ারা সরি চাইনিজ পেয়ারা আমাদের ছাদে আজকে মানে এটা সেট করব। এটা কিছুদিন আগেই আমি কিনে নিয়ে আসছি নার্সারি থেকে। তো এখন এটা এখনো সেট করা হয়নি, এটা এনে রেখেছিলাম আমি জাস্ট এটা আমাদের ওয়েদারের সাথে যেন এটা ম্যাচ করে এর জন্য, তাই এটা আমি এখনো সেট করি নাই, বাট এটা আমি এখন সেট করব। এই যে হচ্ছে আমাদের চাইনিজ পেয়ারা, এই দেখো এটাতে নাকি অনেক পেয়ারা হয়। আঙ্কেল তো বললো অনেক পেয়ারা হয়, বাট আমি স্টিল জানি না আসলে কি হয় কিনা, দেখবো আঙ্কেলের কথা সত্যি হয় নাকি। আর এদিকে আমার ভাই সবকিছু রেডি করছে, যে মানে পেয়ারা যেখানে আমি লাগাবো যেই জায়গাটাতে ওটা বের করছে। আমি আজকে চিন্তা করেছি যে এই ক্যারটের মধ্যে পেয়ারাটা লাগাবো। এটার মধ্যে মাটিও দেয়া আছে, প্লাস সারও দেয়া আছে, আবার কিছু সার আমি দিব, অ্যাড করব। ওই সারে তো আর হবে না, যেহেতু ফলের গাছ, বেশি করে সার না দিলে এটার মধ্যে প্রপার ফলও আসবে না। সো ফল আসতে হলে অবশ্যই এর মধ্যে সার ব্যবহার করতে হবে। সো চলো দেখো কিভাবে আমাদের গাছটা সুন্দর করে আমরা একটা জায়গায় সেট করি। আর আমাদের ব্লগটি অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো এখন এটার মাটি রেডি করছি। গাছটাতে প্রচুর পরিমাণে সার, সার বলতে গোবর আর কি এটার মধ্যে দিতে হবে। যেহেতু আমরা ছাদে গাছ লাগাই, মাটির যে প্রপার একটা সার থাকে প্রাকৃতিক ভাবে ন্যাচারালি, ওইটা তো আর আমাদের গাছটা পাবে না। তো ওদের একটা মানে আমরা রিসাইকেলিং এর মাধ্যমে, মানে রিসাইকেলিং হয় এমন একটা সার বানিয়ে দেবো, যেটা ওরা খাবার বানাবে, আবার ওটা মাটিতে যাবে, আবার ওটা খাবার তৈরি করবে, আবার মাটিতে যাবে, মানে একটা প্রসেসিং তো থাকে অবশ্যই গাছের খাবারের জন্য। সো ওইটা আমরা নিজে থেকে তৈরি করে দিচ্ছি। এই দেখো খুব সুন্দর করে মাটি বানাচ্ছি। এখন এখান থেকে মাটিগুলো সব উঠানো হবে, মানে এখান থেকে উঠিয়ে তারপর ওই পেয়ারা গাছটা এনে এটা লাগিয়ে দিব। মাঝখান দিয়ে জায়গা করছি, কারণ এর মধ্যে সার দিতে হবে, গাছটাও তো আবার লাগাতে হবে, এর জন্য মাঝখান দিয়ে আমরা সুন্দর করে গ্যাপ করে নিচ্ছি। আমি ভাই কি বলবো, অনেক দিন ধরে আমি মানে ব্লগের মধ্যে নাই একবারে। আরেকটা সত্যি কথা কি জানো, আমার এই চ্যানেলটাতে এত সুন্দর সবজির ভিডিওর রিচ হয়, আমি গাধার মতো এক এক টাইমে এক এক ভিডিও আপলোড করি, মানে আমি বোকা হয়ে গিয়েছিলাম জানি না কেন, বাট এখন আমার মনে হলো যে আমার এই ভিডিওটাতে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এই যে সবজি বাগানের যেই মানে কি বলবো এই গাছগুলোর ভিডিও, এগুলো এটার মধ্যে খুব ভালো আমার রিচ হয়, মানুষ দেখে, আমার বন্ধুরা এগুলো পছন্দ করে, তাহলে আমি কেন এটা করব না? তো মাথায় যেহেতু আসলো, তো এখন থেকে চেষ্টা করব যে ছাদ বাগানের ব্লগগুলো বেশি দিতে। আমার ফ্যামিলি ব্লগও থাকবে, ফানি ব্লগও থাকবে, সাথে ছাদ বাগানের ব্লগটাও থাকবে। এই যে আমার ভাই ফুকু করে ফেলেছে, এটার মধ্যে এখন আমরা সার দিব। এই দেখো বিসমিল্লাহ বলে গাছটা এখন লাগিয়ে দিব। এটাই তো ওই চাইনিজ পেয়ারাটা যেটা নিয়ে আসছিলাম ওই দিন নার্সারি থেকে, এখন বিসমিল্লাহ বলে দিয়ে দিই। দেখো গাছ তো লাগিয়ে ফেলেছি আমরা, এখন মাটি দিয়ে সুন্দর করে এটাকে একদম মিশিয়ে দিব। এর মধ্যে কিন্তু আমরা এর মধ্যে কিন্তু আমরা গোবর সারও দিয়ে দিয়েছি। গাইজ অন্ধকার হয়ে গিয়েছে, মনে হয় না প্রপার ভাবে দেখাতে পারবো যে কিভাবে আমরা সেট করলাম। এই যে দেখো এইখানে একটা সেট করেছি, ওইখানে একটা সেট করেছি। ওটা পেয়ারা গাছ, এটা আম গাছ। তো এখানে আরো আম গাছ আছে, এটার সাথে এটা লাগিয়ে দিলাম, আমরা একসাথে রেখেছি। এই যেদিকে এদিকে আম, এদিকেও আম। সো চলো আমরা এখন চলে যাই, সন্ধ্যা হয়ে গিয়েছে একবারে, আমের ডালের মধ্যে দিয়ে আসছে একবারে। সো সবাই আমাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলে কিন্তু নতুন হয়ে থাকলে চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।